আচ্ছা দাদু, পাড়ার এই ছেলেরা উদ্যোগটা নিয়ে কীরকম লাগলো আপনার?
ভালো, খুব ভালো, ভেরি গুড। না, যে উদ্যোগটা নিয়েছে ওনারা, এটা দরকার ছিল এখন বর্তমানে, এবং যেটা নিয়েছে আমি তো ওদের সাধুবাদ জানাই যে ওরা এই একটা জনহিতকর মূল্য কাজ সেটা করে হাতে নিয়েছে এবং সেটা খুব ভালো।
হ্যাঁ, হুম, আচ্ছা
আমার মনে হয় যা গরম পড়েছে তাতে প্রত্যেকে যারা যাচ্ছে এখান দিয়ে তারা যদি এক টুকরি জল পায় তাদের খুব উপকার হয়, ভালো লাগবে তাদের। আমার মনে হয় যে তাদেরকে আমার তরফ থেকে কেন, আমাদের পাড়ার তরফ সবাই তরফ থেকে ধন্যবাদ জানানো উচিত।
আচ্ছা, বলছি এটা তো উচিত ছিল কাদের করা? অ্যাকচুয়ালি ক্লাবের উচিত ছিল, আর আরও ক্লাব বাদে আরও অন্য কারোর উচিত ছিল।
উচিত তো ক্লাবের উচিত ছিল, তো ক্লাব তো উদ্যোগ নেয়নি, অন্যান্য তো জনসাধারণ উদ্যোগ নেওয়া উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো তুমি, আমি একটা কথা বলছি, যেমন কি ধরো, যেমন ইয়ে আছে তোমাদের সড়কতলা, দেখো তো তারাও তো উদ্যোগ নিয়েছে।
হুম হুম হুম,
তারা যদি এমনি খাওয়াচ্ছে না, কিন্তু তারা ঠান্ডা জল এবং খাওয়াচ্ছে।
আচ্ছা,
তো এটাতে বলছি যে তোমরা যাই করেছো সেটার জন্য খুবই ভালো কাজ করেছো, বুঝেছো? এটা দরকার ছিল, খুবই দরকার ছিল, লোকের প্রয়োজন হবে।
thank you,
হ্যাঁ, আর যারা খাচ্ছে তারা দুহাত তুলে আশীর্বাদ করে যাবে,
thank you, thank you.
ঠিক আছে? আচ্ছা, এই বিষয়ে আমি আরেকটা কথা বলতে চাই। আমার মনে হয় এই উদ্যোগটা আমাদের যে বর্তমানে যে রুলিং পার্টি আছে, আমাদের এখানে যারা আছেন তাদের এই উদ্যোগটা নেওয়া উচিত ছিল। তারা কি করছেন? তারা শুধু ভোটের ব্যাপারে দৌড়চ্ছেন, এটার ব্যাপারে তারা খেয়াল করছেন?
চারদিকে ব্যানার ট্যানার লাগাচ্ছে।
তাদের কিছু করা উচিত ছিল যে আমরা পাড়ার জন্য কিছু একটা করি, সামান্য কিছু, এটা বেশি লাগে না টাকা পয়সা।
হুম,
শুধু আমরা মেলাতে আমাদের মানে আমাদের যেটা অ্যাডভার্টাইজমেন্ট হয়, আমাদের যাতে ইয়ে বাড়ে তার জন্য আমরা মেলাতে করলাম, এখানে করলে কি হতো?
ঠিক না,
অসুবিধা ছিল না? আমার মনে হয় না এটা ঠিক হয়নি হয়তো।
Thank you.
আমি বারবার করে বলবো এটা, আমি একজন শিক্ষক, আমি বলবো আমার যা মত আমি বলবো, কেউ আমাকে আটকাতে পারবে না।
100।
মালটা অতটা ভালো না, যে মালটা আছে সব ভালো মাল। ওই তো আসবি তো খাবে।
ওর মধ্যে দে না।
খাও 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 খাও, আসো আসো। আসবি না?
128 টাকা।
দাঁড়িয়েছে দাঁড়িয়েছে, এই তো হয়ে গেল।
এই মাল কোথার থেকে আনলো? ইয়ে
ওই ওরা কোথায় দিয়ে নিয়ে
কোথায় ঘুরছিস তুই রোদে?
হ্যাঁ, তা দু প্যাক।
280 টাকা নিয়ে।
হ্যাঁ, তোমার এটার দাম কত? এটা কত গ্রাম আছে এটা?
এই দিয়া দিয়া তিনটে নিয়ে যা। হ্যাঁ।
আমরা তো বলি 750।
আর এটা আবার দু রকম মাল আছে, একটা লিকুইড আছে আর একটা গুঁড়ো আছে।
দুটোই ঘুরে দিচ্ছিস তো সামনে।
বাবা বাবা, আমি সবাইকে দেবো।
ওই দিবি তুই? লক্ষ্মী তোমার
গরমের মধ্যে পছন্দ না, বুঝতে পারছিস?
চল বাড়ি যাবি?
না, সবাইকে দেবো তো।
সবাইকে দিবি? আচ্ছা, ওরা তো একটা দে তো একজনকে।
আচ্ছা।
জল খাও, জল খাও। এই চন্দন দাদা জল দিয়ে আয়।
ইহা।
এই এখন ক্যাটারিং করছো? এখন ক্যাটারিং করে নাই ওটা? হ্যাঁ, চন্দন তাহলে এখন কি যে প্রমোটার? না, এখন ফুলের গেট। এই ওই দাদা কাটা জল দে।